হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন জামাই ষষ্ঠী করতে। তো আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এদিকে আমি বসে আছি আর ওর বাবা বসে আছে, বাবু বসেছে সামনে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পর যাচ্ছি, সেই ওখান থেকে এসেছিলাম, তখন তোমরা দেখেছিলে, আবার যাচ্ছি। তো এখন আমরা ব্রিজ পার হচ্ছি। তো খুব আনন্দ হচ্ছে যে আবার বাবার বাড়ি যাচ্ছি। বাবার বাড়ি যেতে তো সবারই ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন গঙ্গা পার হচ্ছি আর সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো। বাবু স্কুল থেকে এলো, ওর বাবা স্কুল থেকে এলো, তারপরে খাওয়া দাওয়া করলো, রেস্ট নিতে ফ্রেশ হতে হতে বেরোতে বেরোতে আমাদের সন্ধ্যেই হয়ে গেছিলো। তো আমাদের বাড়ি যেতে দু ঘন্টা সময় লাগে। তো আমরা এখন চলে এসেছি বাড়ি। আর এদিকে দেখো বাবু কী করছে, বাড়ি এসে এসে শুরু করে দিয়েছে ক্যারাম খেলতে মিমিদের সাথে। ও বাড়ি থেকে ক্যারাম নিয়ে এসছে, কখন ক্যারাম খেলবো, মিমিদের সাথে ক্যারাম খেলবো। বাড়িতে তো সেরকম কারোর সাথে খেলতে পারে না, হয় ওর বাবার সাথে নয় আমার সাথে। তো এসে এসে মিমিদের সাথে ক্যারাম খেলতে শুরু করে দিয়েছে। তো চলো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার আসছি। আর যে এদিকে ইলিশ মাছ জামাই ষষ্ঠীর জন্য রান্না হবে কালকে, আর এখানে গলদা চিংড়ি। তো মা বললো যে সব বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, কালকে সকালবেলা যেহেতু মন্দিরে যেতে হবে, আবার অনেক রান্নাবান্না আছে, তো সকালবেলা হবে না। আবার ফ্রিজে মাছ রাখলে বরফটা ভাঙতেও অনেক সময় লাগবে, তার জন্য সব রেডি করে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবে। সকালে উঠে বের করলে একদম রান্নার জন্য রেডি হয়ে যাবে। তো এখানে মা মাছ কাটতে বসে গেছে আর আমি চিংড়িগুলো ছাড়াচ্ছি। তো তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো জামাই ষষ্ঠীর ব্লগ আসছে, কেউ ভিডিওগুলো মিস করবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।